নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেবশ্রী ব্লগে সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কাঁচকলা, তা তোমরা বুঝতেই পারছো আজকে কি করতে যাচ্ছি আমি, কি রেসিপিটা করব। হ্যাঁ, তোমরা যদি অবশ্যই ধরতে পারো তো কাঁচকলার কোপ্তা আজকে করব, তো সঙ্গে থেকো। তো দুটো কাঁচকলা আমি সেদ্ধ করে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা আদা রাখা আছে। এখানে একটু ডাল নিয়েছি, মটর ডাল নিয়েছি, কেউ ছোলার ডালও নিতে পারো, কেউ মটর ডালও নিতে পারো। এখানে ধনে জিরে আর শুকনো লঙ্কা আমি হালকা খোলায় ভেজে রেখে দিয়েছি। এখানে আদা গ্রেট করে রেখে দিয়েছি। এখানে আছে তেজপাতা আর গরম মশলা, এখানে আছে চাল মগজ, এখানে আছে দই। তো চলো রান্নাটা শুরু করি, তোমরা সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না। তো কাঁচকলাটার খোসা আমি ছাড়িয়ে নেবো, নিয়ে কাঁচকলার যে খোসাটা সেটা দিয়ে আমি ডালটাকে মিক্সিতে পেস্ট করে নেব। তো সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না। তো দেখো বন্ধুরা, আমি কাঁচকলার খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। আর আমাদের এখানে কারেন্ট চলে গেল, ওই জন্য মিক্সিতে আর আমি করতে পারবো না, আমাকে শিলেই সব কিছু পেস্ট করতে হবে। তো সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না। আমি কাঁচকলার খোসা আর এই ডালটা পেস্ট করে তোমাদের কাছে আবার ফিরে আসছি, কেউ স্কিপ করো না। তো বন্ধুরা দেখো, আমি খোসা আর ডাল বেটে নিয়েছি। আর এখানে এগুলো আমি মিক্সিতে দিইনি, আমি চটকে নেবো। এটা মিক্সিতে দেওয়ার প্রয়োজন পড়বে না, কেননা এগুলো খুবই নরম। তো এগুলোকে আমি কাঁচকলাটাকে চটকে নেব, কাঁচকলাটাকে চটকে নেব। বেশি সিদ্ধ করিনি, তাহলে বেশি সিদ্ধ করলে একটু অন্যরকম হয়ে যায়। তো দেখো বেশি আমি সিদ্ধ করিনি, আলু সিদ্ধ যেমনি হয় সেরকমভাবেই করেছি, বেশি সিদ্ধ আমি করিনি। তো এর মধ্যে এবার আমি ডাল, যে খোসার ডালটা বেটেছিলাম সেটা আমি দিয়ে দেবো, আর আদা গ্রেট করে রেখেছিলাম সেটাকেও দিয়ে দেবো। আর যে মশলাটা করেছিলাম সেই মশলাটা আমি এর মধ্যে অ্যাড করে দেবো। দেবো একটু নুন, পরিমাণ মতো নুন দেবো, দেবো একটু হলুদ গুঁড়ো, সঙ্গে থেকো। দেবো একটু সামান্য মিষ্টি, সামান্য। এগুলোকে এবার আমি ভালো করে মিক্স করে নেব, ভালো করে মিক্স করে নেব। এইটা ভালো করে মিক্স করি, করে আমি তোমাদের সঙ্গে আবার আসছি। তো দেখো বন্ধুরা, আমার এটা মিক্স করা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা শেপ দেবো ছোটো ছোটো করে। এই যে আপনারা গোল গোলও করে নিতে পারেন, এরকম গোল গোল করে নিতে পারেন, নয়তো লম্বা লম্বিও করে নিতে পারেন, যেটা আপনাদের সুবিধা মনে হবে, যেটা সুন্দর লাগবে আপনাদের, সেটা আপনারা করে নেবেন। যে এই যে এরকম শেপ আমি সব কটা আমি করে নেব, সঙ্গে থেকো। তো দেখো আমি দুরকম শেপের সব কটা করে নিয়েছি। তো কড়াতে তেলও বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হতে, তা গরম অল্প হয়ে গেছে। তো এর মধ্যে আর একটা জিনিস মিস হয়েছে, সেটা কি বলো তো তোমরা আমাকে কমেন্ট করে বলো। এর মধ্যে একটা জিনিস আমি দিইনি, সেটা কি? তো কমেন্ট করে আমাকে একটু জানিও তোমরা। সেটা আমার ঘরে ছিল না, ওই জন্য আমি দিতে পারলাম না, এমনিই করছি। কিন্তু তোমরা বলো এর মধ্যে কি দিইনি আমি, কি মিস করলাম এর মধ্যে দিতে, তোমরা একটু কমেন্টে আমাকে জানিও। তো সঙ্গে থেকো, স্কিপ করো না কেউ। তো দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি এক এক করে ছেড়ে দেবো, এগুলো ভেজে নেবো। আমি সর্ষের তেলেই করছি, অনেকে সাদা তেলে ভাজে, তা আমি সর্ষের তেলেই এটা করলাম।
দেখো গোল গোল করে যেগুলো করেছিলাম সেগুলো সব কটা দিয়ে দিলাম। এবার এগুলোকে ভেজে নেবো, ভেজে তুলে নেবো। তো সঙ্গে থেকে কেউ স্কিপ করো না। তো দেখো বন্ধুরা, আমার কোপ্তাগুলো একদম রেডি ভাজা। তো এগুলোকে আমি তুলে নেবো, তুলে ওগুলোকে আবার আমি দিয়ে দেবো, দিয়ে ভেজে নেবো। তো দেখো পুরো রেডি। এগুলোকে আমি তুলে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি। আচ্ছা, সব ভেজে নিয়েছি। দেখো কত সুন্দর ভাজা হয়েছে। তো এইগুলোকে এবার আমি ছেড়ে দেবো। এগুলোকে ভেজে নেবো, ভেজে তুলে নেবো, সঙ্গে থেকো। তো দেখো বন্ধুরা, এগুলো আমার ভাজা হয়ে গেছে। এগুলোকে এবার আমি এক এক করে তুলে নেব। খুব সুন্দরই ভাজা হয়েছে। এগুলোকে এক এক করে তুলে নেব, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো তেল গরম আছে, তো ওই তেলেই আমি দুটো তেজপাতা আর কিছু গরম মশলা, গোটা গরম মশলা অ্যাড করে দেবো। দেখো, আর যেটা পেস্ট করে রেখেছিলাম চালমগজ, কাঁচা লঙ্কা আর আদা, ওইটা আমি দিয়ে দেবো। দিয়ে নাড়বো।
বাটি ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দেবো, দিয়ে এটাকে কষবো আমি। এটা একটুখানি ভাজা ভাজা হোক, সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না। তো এর মধ্যে অ্যাড করবো আমি
বাটিটা বসিয়ে দিলেই তো হাত দিয়ে একটু ঘুরিয়ে আসতে হয়।
একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটুখানি সামান্য লঙ্কা গুঁড়ো, কেন আমি কাঁচা লঙ্কা দিয়েছি, তো একটুখানি সামান্য আমি লঙ্কা গুঁড়ো অ্যাড করব হালকা কালারের জন্য। স্কিপ করো না কেউ, সঙ্গে থেকো। তো দেখো বন্ধুরা, এর মধ্যে সামান্য অল্প একটুখানি মিষ্টি দিলাম আর একটু নুন দেবো, পরিমাণ মতো নুনটা আমি অ্যাড করব। দু চামচ নুন দিয়ে দিলাম। আমার মশলাটা কষা হয়ে গেছে। তো দেখো মশলাটা আমার কষা হয়ে গেছে। এর মধ্যে আমি ফাটানোর যে দইটা ছিল সেই দইটা এর মধ্যে দিয়ে দেবো। দইটা দিয়েছি, গ্যাসটা একদম লো করা আছে, কেননা দইটা কেটে যাবে তাহলে। তো দেখো একদম কালারটা খুব সুন্দর এসছে। এটাকে এবার আমি আর একটু কষবো। তো বাটি ধুয়ে অল্প জল দিয়ে দেবো।
এটাকে এবার আমি কিছুক্ষণ কষবো, কষে জল ঢেলে দেবো। সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না। দেখো এদিকে আমি শাক ভাজা বসেছিলাম, আমার শাক ভাজাটা রেডি হয়ে গেছে, নামিয়ে ফেলবো। নামিয়ে একটু ডাল বসাবো, সঙ্গে থেকো। তো দেখুন বন্ধুরা, আমি মশলাটা কষা হয়ে গেছে, আমি জল অ্যাড করে দেবো। জলটা ফুটলে আমি কোপ্তাগুলো সব দিয়ে দেবো, কোপ্তাগুলো সব দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, জলটা ফুটে গেছে, এর মধ্যে এবার আমি কোপ্তাগুলো এক এক করে দিয়ে দেবো। আস্তে করে দেবো গ্যাসের ফ্লেমটা, এক এক করে কোপ্তাগুলো দিয়ে দেবো। কোপ্তাগুলো এক এক করে দিয়ে দেবো। আর যারা আমার পুরনো বন্ধু আছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে তারা প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। সবাই সবার পাশে থাকলে সবাই এগিয়ে যেতে পারবে। তো দেখো বন্ধুরা, আমি এগুলো সব দিয়ে দিলাম, কোপ্তাগুলো সব দিয়ে দিলাম। এবার এটা ফুটতে দেবো, ফুটুক। ফুটে গেলে একটু গরম মশলা একটু ঘি দিয়ে আমি নামিয়ে নেবো, তাহলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তার সঙ্গে থেকো সবাই, কেউ স্কিপ করো না ভিডিওটা, পুরো ওয়াচ করার অনুরোধ রাখলাম তোমাদের সবাইকে। তো বন্ধুরা দেখো, আমার কোপ্তাটা রেডি হয়ে গেছে, কাঁচকলার যে কোপ্তা করছি সেটা রেডি হয়ে গেছে। এর মধ্যে এবার আমি একটু ঘি আর একটু গরম মশলা অ্যাড করব, করে আমি নামিয়ে নেব। সামান্য একটুখানি ঘি অ্যাড করলাম, একটুখানি গরম মশলা অ্যাড করলাম। গোটা গরম মশলা দিয়েছিলাম, ওই জন্য অল্প একটুখানি দেবো, সামান্য ফ্লেভারের জন্য।
দেখুন আমার কোপ্তা রেডি হয়ে গেছে, নাবিয়ে আমি আসছি। সঙ্গে থাকবেন, কেউ স্কিপ করবেন না। তো দেখুন বন্ধুরা, আমি কোপ্তাটা নাবিয়ে নিয়েছি আর ওপর দিয়ে একটু গার্নিশ করে দিলাম। দেখতে খুব সুন্দর লাগছে। তো তোমরা একটু কমেন্ট করে বলো যে কেমন হলো, ভুল ত্রুটি হলে একটু বলে দিও আমাকে তোমরা। তো আজকের মতন এখানেই রাখলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এইভাবে পাশে থাকার জন্য। আর সবাই ভালো থেকো, সবাই সবার পাশে থেকো, সবাইকে সাপোর্ট করো, সবাই যাতে এগিয়ে যেতে পারে। তো আজকে এখানেই সব রাখলাম, সবাইকে টাটা, বাই বাই। সবাই দেখে বলো কেমন হয়েছে। আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো।